হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ভক্ত সজ্জন, আগামীকাল তিরিশে অক্টোবর হচ্ছে গোপাষ্টমী। তো কালকে একটা বিশেষ দিন এবং আপনারা প্রত্যেকে একটা বিশেষ দিন উপভোগ করতে পারছেন, হচ্ছে গোপাষ্টমী। তো গোপাষ্টমী সব মন্দিরে যেখানে রাধারানীর বিগ্রহ আছে ওখানে রাধারানীর চরণ দর্শন দেওয়া হচ্ছে। দুইটা দিনই দর্শন দেওয়া হয়, একটা রাধাষ্টমী আর একটা গোপাষ্টমী। তো চলুন ছোট্ট করে জেনে নিই গোপাষ্টমীর কাহিনীটি। তো যখন ছোটবেলায় গোপাল প্রথমবার তার মা বাবার থেকে অনুমতি নিয়ে গোচরণে যায়, তখন রাধারানী খুব ইচ্ছা হচ্ছে কৃষ্ণের সাথে একটু গোচরণে যাওয়ার। তো তখন রাধারানী শ্বশুর বাড়ি থেকে তাকে যেতে দেওয়া হচ্ছিল না। তখন তার ভাই সুদাম তাকে একটা বুদ্ধি দিয়ে তো বলে, তুমি সুদাম হয়ে যাও, আমি রাধারানী সেজে নিই। তো ওরা তো রাধারানী সুদাম সেজে গেছে আর সুদাম রাধারানী সেজে গেছে। তো দুজনই একে হওয়ায় কেউ কেউ বুঝতে না পেরে রাধারানী শুধু গোবালক সেজে গেছে। তো এটা হচ্ছে গোপাষ্টমী বিশেষ একটা দিন। তো ওই দিনই রাধারানী গিয়ে চরণ দর্শন দেয়। তো এই চরণটা দর্শন করার সাধারণ মানুষের জন্য মানুষের জন্য একটা সৌভাগ্য, তার সৌভাগ্য বৃদ্ধি পায়। তা আপনারা সবাই রাধারানীর চরণ দর্শন করবেন। তো তো ওই দিনই তো গোষ্ঠমী তিথিতে যখন কৃষ্ণ প্রথমবার গোচরণে যায় তখন বৃন্দাবনে গোমাতাদের পূজা করা হয়। তো এই দিনে বিশেষভাবে পুরাণে বলা হয়েছে যে আগামীকাল গোমাতা বা গরুকে চারবার প্রদক্ষিণ করলে অশ্বমেধ যোগ্য ফল পাওয়া যায়। এমনকি পূর্বজন্ম যে বড় বড় খারাপ কাজ বা যে অপরাধ হয়েছে তাই এই এই জন্মে তা পূরণ করা যায় বা ওই পাপ থেকে আমরা মুক্ত হতে পারি। তো এই গোপাষ্টমীতে বিশেষভাবে বলা হয়েছে যে যাদের ঘরে গোমাতা আছে তারা গোপাষ্টমীর দিন বেশিরভাগ গোমাতাকে সেবা করা, যেমন গোমাতাকে স্নান করানো, এরপর গোমাতাকে চন্দন দিয়ে চন্দনের ফোঁটা দেওয়া, এমনকি গোমাতাকে ফুলের মালা দেওয়া এবং গোমাতার চরণে জল এবং ফুল দেওয়া, গোমাতাকে চারবার পরিক্রমা করা, গোমাতাকে যে প্রদীপ নিবেদন করা, গোমাতার উদ্দেশ্যে ভোগ লাগানো। তো এখন অনেকে যারা শহরে বা থাকেন যেখানে গো মাতা থাকে না, কিন্তু অনেক মন্দিরে, সব মন্দিরে, প্রায় মন্দিরেই গোমাতা সেবা করা হয়। আপনারা ওখান থেকে দর্শন করে গোমাতা সেবা করতে পারেন। এই দিন বিশেষভাবে গোমাতাকে প্রসাদ দেওয়া যায়। তো যারা একদমই পারবে না তারা তাদের ঘরে যদি গোমাতা বিগ্রহ থাকে তারা ওখানে ভগবানকে গোমাতার উদ্দেশ্যে ভোগ লাগাতে পারেন, ফুল দিতে পারেন। এবং তা যদি তাও না থাকে তাহলে চিত্রপটে আপনারা ফুল দিয়ে পরিক্রমা পরিক্রমা করতে পারেন। তো এটা হচ্ছে গোপাষ্টমীর বিশেষ লীলা। তো আপনারা সবাই গোমাতার সেবা করুন। তো যারা পারবেন না তারা এভাবে আমি যেভাবে বললাম ওভাবে করবেন। তো সবাইকে হরে কৃষ্ণা। আর ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। সবাইকে হরে কৃষ্ণা। আর বিশেষভাবে তো যারা গোপাষ্টমীতে মায়া মায়াপুরে আসেন, মায়াপুরে দেখে যান গোপাষ্টমী কীভাবে অনুষ্ঠান হয়। এবং তো বিশেষ দিন কালকেই, কালকে তো রাধারানীর চরণ দর্শন দিবে। তো সবাইকে
সবাইকে হরে কৃষ্ণ।